নতুন মানুষ যারা গাভী কিনবো, মনে করেন গাভীটা ভালো করে যদি না বানাই পারে তাহলে ওই বানে মেশাই দেবো, মেশাই দেয় বান নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
বান নষ্ট হয়ে গেলে ওই গাভীটার চালান কিন্তু নষ্ট হয়ে গেল।
আচ্ছা।
অনেকটা গাভী যদি তিন লাখ দিয়ে কিনে বান নষ্ট করে হালা, ওরা বিক্রি করবা গেলে দুই লাখ বা দেড় লাখ টাকা বিক্রি করার লাগবো, তাহলে ওর মন নষ্ট হয়ে গেল।
আচ্ছা।
আর যদি পারলে বানায় নেয় তাহলে তো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা।
দশ লাখ টাকা দিয়ে যদি ভালো গাভী কিনে, তিনটা গাভী কিনলে দশ লাখ টাকা লাগবে। আর দশ লাখ টাকা দিয়ে বাছুর যদি বারোটা বা দশটা কিনে তাহলে ওর তো মার খাওয়ার সম্ভাবনা নাই।
সেটাই।
একটা বছর পরেই মানে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা রয়ে গেছি সেই ইমন মাহিয়া ডেইরি খামারে। দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি বকনা দেখতে পাচ্ছি। তো অনেকেই বকনা খোঁজেন যে ভালো মানের উন্নত জাতের বকনা কোথায় পাবেন। তো আপনারা আহ মনিয়ার ভাইয়ের খামারে সে ইমন মাহিয়া কথা ডেইরি খামারে চলে আসলেই আপনাদের পছন্দের বকনাটি পেয়ে যাবেন। চলুন আমরা যে বকনা কটা দেখতেছি বকনা কটা সম্পর্কে বিস্তারিত জানি। আহ মনিয়ার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আমরা সবসময় মনিয়ার ভাই খামারে গাভী পেয়েছি।
হ্যাঁ, বকনা দেখাই নাকি, বকনাও থাকে ওই পাশে আরেকটা খামার আছে, ওই খামারে বকনা আছে, সার আছে, সবই আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আমরা দেখতেছি যে এই যে তিনটি বকনা দেখতেছি মোটামুটি বিক্রির উপযোগ্য হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটি বিক্রির উপযুক্ত হয়ে গেছে এই জন্যই।
মানে এগুলো দুধ ছাড়ছে তো না?
হ্যাঁ, এটি দুধ ছাড়ছে।
আচ্ছা, তো আমরা তিনটি চমৎকার বকনা দেখতেছি দর্শক,
হ্যাঁ, তিনটি অনেক ভালো মানের বকনা এগিন।
ভালো মানের বকনা
এগিনা প্রত্যেকটা মার মনে করেন পঁচিশ কেজি, বিশ কেজি, বাইশ কেজি করে দুধের গাভী বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটি।
আচ্ছা, এই ফাঁকে একটু জানি তো যে অনেকে আসলে মানে খামার করতে চায় নতুন যারা আসলে, তাদেরকে কি পরামর্শ দেবেন, গাভী নাকি বকনাতে শুরু করা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বকনা দেয়া শুরু করলে হলো তাকে কোনো লসের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা।
যদি মনে করেন পাঁচটা বকনা কিনে, পাঁচটা বকনা পাইলে গাই বানাইলে হ্যাঁ এক বছর পরে অনেক উন্নত হয়ে যাবে, মানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম, সেটাই।
আর গাভী গরু তো প্রথম বেলায় অনেকজন বুঝে না, মানে নষ্ট মষ্ট করে হালাইলে চালান নষ্ট হয়ে গেলে মন নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এটা আমরা পরে জানবো যে আসলে নষ্টটা কি কারণে হয়।
হ্যাঁ হ্যাঁ, কি কারণে হয় এই যে।
তার আগে বকনা কটা সম্পর্কে একটু বিস্তারিত জানি আমরা। এই যে প্রথমে এই বকনাটা দেখি, এক নাম্বার বকনা এটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাকনা, এই যে ই দেখাই দেন তো, উলান দেখান, দেখেন কত সুন্দর উলান।
হ্যাঁ, কয় মাসের বকনা এটা?
এগিনা এই আট নয় মাস করে বয়স হচ্ছে।
আট নয় মাস। একটু তলাটা দেখি, আহ যদিও এখন বোঝা যাবে না, তারপর তলাটা দেখলে কিছুটা বোঝা যাবে যে কেমন হবে, মানে হ্যাঁ, ভালো মানের বকনা নিঃসন্দেহে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওই যে। হ্যাঁ, অনেক এগিনা ভালো মানের বকনা। হ্যাঁ হ্যাঁ, এই যে উলান মোলান অনেক সুন্দর, ভয় পায়।
নতুন মানুষ দেখছে আমারে।
হ্যাঁ হ্যাঁ, ভয় পায়।
হ্যাঁ, ওলানটা দর্শক ভালো আছে তলাটা।
এখানে অনেক মানের বাচ্চা।
মানে হচ্ছে ওর মায়ের দুধের রেকর্ড কেমন?
এটার মার পঁচিশ কেজি দুধ দিছে এটা।
পঁচিশ কেজি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো এখনো বলা যাবে না, আল্লাহ জানে।
না দেখেন না এক ফোঁটা নত্তি মত্তি নাই, মানে গলা নাই, মানে বাচ্চা কিনা মেরা এই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো একটু এখনো এখনো সাজ আসে নাই, ওর আস্তে আস্তে আসবে।
একদম নরম। না না,
এটা তাহলে মোটামুটি চোদ্দ পনেরো ষোলো মাসে কি হিটে আসবে?
এটা মোটামুটি বারো তেরো মাসে হিট হয়ে যাবে এটা।
বারো,
আর হ্যাঁ, তিন মাস পারলে এটা হিট হয়ে যাবে।
আচ্ছা, আর তিন মাস পারলে হিটে আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই এই ধরনের বকনা দিয়ে যদি শুরু করা যায় তাহলে
এই ধরনের বকনাতে শুরু করলে তার লাভবান থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে লস হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, এইটা এইটা যদি মা হয় প্রথম শুরুতেই কেমন দুধ দিতে পারে আপনার আইডিয়া আছে কি এরকম?
হ্যাঁ, এখানে প্রথম বেলায় মনে করেন আঠারো বিশ কেজি দুধের গাভী হবে।
আঠারো বিশ কেজি দুধের গাভী হবে না?
হ্যাঁ হ্যাঁ, আঠারো বিশ কেজি। হ্যাঁ, আল্লাহ দেয় যদি।
আঠারো, আল্লাহ দেয় তো আর কি, মাশাআল্লাহ। এটা কি দাম ধারণা দেওয়া যাবে একটু?
এখানে এক দাম ভাই বইলে লাভ নাই, এখানে কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বোগাল আসলে দাম বইলে দেবো, তখনই নিয়ে যাবে।
হুম হুম আচ্ছা, দর্শক আপনারা ফোনে দামটা জানতে পারবেন। তা সবচেয়ে বেটার হবে যদি সামনাসামনি এসে দরদাম করে নেয়, সবচেয়ে বেটার, কারণ ফোনে দাম বলাটা আসলে কেমন জানি আমার কাছেই লাগে,
হ্যাঁ, ফোনও দাম নিতে হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেটার হবে। কেমন জানি। হ্যাঁ, ওটা তো ফাঁকা ফাঁকা হয়ে যায়।
ফাঁকা ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দুই নম্বর বকনাটা দেখতেছি, এটা আরেকটু মানে একটু মানে ভালো।
ওইটার থেকে এটা একটু মানে ভালো।
হ্যাঁ, এটা মানে ভালো, এটা কি আসলে গঠন দেখে বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা তো না গঠন দেখে আর শরীর লেগে দেখেন না, একদম গলাটা হলো উটের মতো চিকুন, গলাটা উটের মতো চিকুন, মাথাটা ছোট, বা শরীরের গঠনটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম, মাথাটা ছোট আছে, অনেক ভালো আছে।
তবে বাচ্চা হলো, বাচ্চা বড় সড়ো আছে, বাচ্চা কাবু, তলামলা খুব সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, হুম, অনেক সুন্দর আছে।
এই যে উলানটা অনেক সুন্দর, চারটা বান বড় বড় আছে।
এটা কয় মাস হয়েছে?
এক সময় নেই এগিন, এগিন আট নয় মাস করে।
এক সমানে সবে আট নয় মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক, আট নয় মাস গ্রোথ মাশাআল্লাহ ভালোই পাইছে কিন্তু।
হ্যাঁ, ভালোই পাইছে।
হ্যাঁ,
এটি স্বাস্থ্য ভালো হইলে বাচ্চা অনেক বড় বড় দেখা যাবে।
বারো বড় দেখা যাবে।
হ্যাঁ
এটাও মনে হয় বারো তেরো মাসে হিটে চলে আসবে।
হ্যাঁ, এটাও বারো তেরো মাসে।
এর মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা আমার বাইশ তেইশ এরকম।
বাইশ তেইশ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর মায়ের বাইশ তেইশ, তাহলে এও তো মনে করেন প্রথম মা হলে
ইও মা হইলে পয়লাই মনে করেন পয়লাই আঠারো বিশ কেজি দুধের গাই হবে ইনশাল্লাহ।
আঠারো বিশ কেজি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবই তো ফ্রিজিয়ান জাত না?
সব ফ্রিজিয়ান জাত এখানে।
ফ্রিজিয়ান জাত। আহ দর্শক, এগুলো কি মানে এসিআই বীজের না
এখানে ব্রাকের বীজ দেওয়া তো সবই এখানে এসিআই, ব্রাকের এসিআই বীজ।
এসিআই এসিআই বীজের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ সুন্দর সুন্দর বকনা। আমরা তিন নাম্বার বকনাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
তিন নাম্বারটা এটা কি একটু মিক্স পাইছে কিনা? আবার
এটা এটা শাহিওয়াল তো পায় নাই, এটা জার্সি কিছু মিক্স পাইছে।
জার্সির একটু মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু জার্সি মিক্স পাইছে, কোনো শাহিওয়াল পায় নাই।
যাক, তাহলে তাহলে একটু হলে ধরতে পারছি নাকি?
হ্যাঁ, দেখতে দেখতে অনেক দিন আলাইছেন।
আহ এটাও কি
হ্যাঁ, তবে এটা এটা কিন্তু অনেক দুধের গাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটার মাঞ্জাটা দেখেন অনেক পাশ, আর এটা হিট আসবে খুব ঝাপ করে।
হ্যাঁ, মাঞ্জাটা অনেক ইয়ে আছে।
এটা দুই মাসের মধ্যে হিট আসবে।
আচ্ছা, দুই মাস না? এটাও এটাও আট নয় মাস হয়েছে না?
হুম, এটা দশ মাস হয়ে গেছে।
ও দশ মাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তলাটাও সুন্দর, এটা সব জায়গায় সুন্দর, আর শান্ত, খুবই শান্ত।
আহ তলাটা সুন্দর আছে মাশাআল্লাহ, চমৎকার। হ্যাঁ, সব
এই যে মানে খুবই, এটা মারও তেইশ চব্বিশ লিটার দুধ দিছে।
ওর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল? তেইশ চব্বিশ।
হ্যাঁ
এইটাও তো নিঃসন্দেহে প্রথম অবস্থায়
হ্যাঁ, এটাও বিশে বিশ প্লাস থাকবো প্রথম বেলায়, আল্লাহ যদি দেয়।
বিশ বিশ প্লাস থাকবে না?
তারপরে সবই তো রেজেক কপাল।
আচ্ছা, আহ, তো দেখ- দর্শক আমরা তিনটি বকনা দেখলাম। আচ্ছা, আমি আমি একটু জিনিস জানি যে এই যে গরুগুলোর যে খাবার দেওয়া হয়, গাভী আর বকনা, আহ, খাবারের কোনো ইয়ে আছে যে এত পরিমাণ দিতে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে গাভীর তো আলাদা একটা যত্ন লাগে।
হ্যাঁ,
মানে গাভী গরুগুলো কি খাওয়াইলে একটু দুধ বাড়বো, ক্যালসিয়াম খাওয়ান লাগে, বসি খাওয়ান লাগে দুই তিন পদের। আর এই বকনারে তো তা খাওয়ান লাগবো না, এই বকনারে খালি কুড়ে এক গোটা গমের বসি খাওয়াইলেই যথেষ্ট। মানে এটির প্রতি অত গুরুত্ব দেওয়া লাগবো না।
গমের ভুসি খাবারের যথেষ্ট। আচ্ছা
মানে দুই টাকায় যে ঝামেলা, এরকম দশটা বকনায় ওই রকম ঝামেলা নাই।
আচ্ছা, এ- এখন একটু জানতে চাই আসলে, ওই যে বলছিলেন যে গাভী নষ্ট হয়ে যায় বা নতুন যারা শুরু করবে বকনা দিয়ে শুরু করা।
হ্যাঁ নষ্ট, হ্যাঁ মানে নতুন মানুষ যারা গাভী কিনবো, মনে করেন গাভীটা ভালো করে যদি না বানাই পারে, তাহলে ওই বানে মেশাই দেবো, মেশাই দেয় বান নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
বান নষ্ট হয়ে গেলে ওই গাভীটার চালান কিন্তু নষ্ট হয়ে গেল।
আচ্ছা।
অনেকটা গাভী যদি তিন লাখ দিয়ে কিনে বান নষ্ট করে হালা, ওরা বিক্রি করবা গেলে দুই লাখ বা দেড় লাখ টাকা বিক্রি করার লাগবো, তাহলে ওর মন নষ্ট হয়ে গেল।
আচ্ছা।
আর যদি পালে বানায় নেয় তাহলে তো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা।
ও আস্তে আস্তে শিখলো। এই যে আপনিই তো দেখেন গরু সম্বন্ধে অনেক ওখানে অভিজ্ঞতা হয়ে গেছে, ফার্স্টে কি অভিজ্ঞতা আসাল, তাইলে এই জন্য বাচ্চা দিয়ে শুরু করলে কোনো রিস্ক নাই।
আ- হ্যাঁ। না। আর আরেকটা জিনিস অনেক সময় বলে, অনেকেই বলে যে গাভী দিয়ে শুরু করলে যে ধরেন অনেক গরিব মানুষ যারা, তারা একটা টার্গেট করে যে আমার এটা পনেরো কেজি দুধ হবে, ওই আশায় আর কি কেনে।
গাভী
অনেক সময় দুধ কম, মানে কম হয়, কারণ কি?
ওহান মানে ওইটা হলো যদি ব্যাপারীর কাছে কোনো কিনে, ওই ব্যাপারীর বদনাম হয়, মানে দুধ পনেরো কেজি করে দিছে, ওর বাচ্চা যায় দশ কেজি বেশি হয় না।
হ্যাঁ। হ্যাঁ।
আসলে ওই বেটারই দোষ, ওই বেটা তো গরু ভালো করে যত্ন করতে পারে না, পানাইতে পারে না, ওইটার তাগতরাও বুঝে না, না বুঝে মানে ওই ব্যাপারীটাকে দোষে কয় অভিশাপ দেয়।
হুম হুম হুম। হুম হুম। হুম।
এখন অভিশাপ দিলেই তো আর অমনি লাগবো না, ও নিজে বোঝন লাগবো। একটা গাভী পানানের গতিকে দুই কেজি দুধ ফের ফের হয়ে যাবো।
সেটাই আসলে হাতের একটা বা- কম বাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একজনে একজনে বানাইলে দশ কেজি হইবো, আরেকজনে বানাইলে সাত কেজি হইব।
এই জিনিসটাই আসলে মানুষ বোঝে না, এটা কিন্তু বাস্তব।
এই জিনিসটা মানুষ বোঝে না, বাস্তব।
কারণ এটা যদি আপনি যদি বানান দুই কেজি বেশি হবে, এই- এই জায়গায় অন্য লোক বানালে, যেমন আপনার আহ, যে গোয়ালি আছে,
দুই কেজি বেশি হবে। এই যে আমার আমার যে লোক আছে দুজনের মধ্যেই মানে একজন বানাইলে একটু বেশি হইব, আরেকজন বানাইলে কম হবে,
হ্যাঁ, এইটাই অনেকে মানতে চায় না, দোষ দেয় হলো ব্যাপারীদের।
মানতে চায় না, ব্যাপারী দোষ দেয়।
<chuckles> আসলে নিজেদের কর্মদোষে হলো ই হয়।
আবার মানে কোন টাইমে বাছুর বান্ধা লাগবো, কোন গায়ে গাভীরে কি খাওয়ান লাগবো, এটাই তো জানে না সে, এটাই জান না গরু কিনা বইছে অমনি।
হুম হুম। আচ্ছা, মানে সেগুলো বা- আমার বেটার হচ্ছে পুরোনো খামারি যারা তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া, নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে পুরান খামারি কাছে কোনো সবসময় পরামর্শ নিয়ে যদি কিনা কোনো গাভী টাভি পালে তাহলে হ্যাঁ লস খাইব না, তারা ভালো পরামর্শ দিব।
যদি পরামর্শ নিয়েই করে। সেটা। তাহলে আপনি আপনার অভিজ্ঞতা থেকে, আপনি একজন ব্যাপারী, আ- আসলে আপনার অভিজ্ঞতা থেকে সেই নতুনদের কি কি পরামর্শ দেবেন যে?
হ্যাঁ, মানে আমার এলাকায় অনেক লোকই আমার ফোন দেয় বা আমার কাছে জানে, কয় বিদেশ থেকে আইছে ভাই আমি চারটে গাই কিনবার চাই। আমি কই আগে চারটে গাই কিনো না ভাই, কিনলে তুমি মার খেয়ে দেবে। তুমি আগে দুইটা বকনা বাছুর কিনো, একটা গাভী কিনো, কিনে শিখো আগে, আগে সাহস বানাও, সাহস বানায় তারপরে তুমি আস্তে আস্তে।
হুম হুম
অনেকজনের কথা মানে, অনেকজনে মানে না, যে না মানে সে ঠিকই এক বছর পরে, যেমন এই এক বছর আগে ঘরে ঘরে খামার হয়ে গেছে, ওখান কিন্তু অনেক নাই, মার খেয়ে গেছে গা, বিদেশ চলে গেছে।
হুম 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 হুম
তো এখানে হলো আগে জানতে হইব আর বুঝতে হইব, তারপরে
সেটাই। আহ, প্রিয় দর্শক, আহ, একটু বলতে চাই আসলে যে দেন একজন খামারি, একজন ব্যাপারী, সে ব্যাপারী হওয়া সত্ত্বেও নতুনদেরকে ব- আহ, পরামর্শ দিচ্ছেন যে বকনা দিয়ে শুরু করতে। এটা অন্য কেউ হলে হয়তো বলতো যে বিশ কেজি পঁচিশ কেজি আহ, আহ, দুধের গাভী দিয়ে শুরু করতে।
বকনা
এটা কিন্তু আসলে আহ, একদম সঠিক কথা বলছে যে আপনি যদি বকনা দিয়ে শুরু করেন তাহলে অবশ্যই আহ, বিফলে যাবে না, সার্ভাইভ সম্ভব।
বিফলে যাবে না, কোনোদিনও বিফলে যাবে না।
কারণ গাভী দিয়ে শুরু করলে একটা টার্গেট নিয়ে শুরু করে, আসলে টার্গেটটা ফিল আপ হয় না, বিধায় তারা লস করে।
দশ লাখ টাকা দিয়ে যদি ভালো গাভী কিনে, তিনটা গাভী কিনলে দশ লাখ টাকা লাগবে। আর দশ লাখ টাকা দিয়ে বাছুর যদি বারোটা বা দশটা কিনে, তাহলে ওর তো মার খাওয়ার সম্ভাবনা নাই।
সেটাই
একটা বছর পরেই মানে ওর গাভী চার পাঁচটা পালে হয়ে যাবে।
সেটাই সেটাই
এক বছর একটু কষ্ট করলেই অনেক বড় হয়ে যাবে, কোনো রিস্ক নাই।
সেটাই। আহ, যাক, আপনার পরামর্শ বা অবশ্যই পাথেয় থাকবে। তো মনির ভাই, আসার ঠিকানাটা বলবেন একটু।
আসার ঠিকানা হলো ভাই ঢাকা হয়ে আসলে গাবতলি হয়ে, গাবতলি থেকে খালি বললে হইব যে সিঙ্গার বাইমাইল যাবো, শুকতারা বাসে আইবো, আয়া সিঙ্গার বাইমাইল স্ট্যান্ডে নাইমে আমার ফোন দিলে আমার পাইবো, বা যে কোনো দোকানদারের কাছে জিজ্ঞাসা করলে যে মনিয়ার ভাইয়ের বাসায় যাবো, দেখাই দিব।
হ্যাঁ। হুম
আর মানিকগঞ্জ হয়ে যদি কোনো ভাই আসে তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আয়া খালি বললে হইব আমি সিঙ্গার বাইমাইল যাবো, এই গাড়িতে অটো আইতে পারবো, সিএনজিতে আইতে পারবো, সব কিছুতে আইতে পারবো।
হুম
বাইমাইল স্ট্যান্ড আইলেই তো আমার পাইবো ইনশাল্লাহ।
হুম মোবাইল নাম্বারটা বলবেন একটু।
মোবাইল নাম্বার হলো zero one seven one four seven nine seven one two four.
জি, তো ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।